মাসি বলো। রূপা তোমার থেকে অনেক বড়, আমার থেকে বড়, বুঝেছো?
এত ছোট দেখো, দেখো এত ছোট।
এবার ঠিক পড়েছো।
এই বোতলের মতো।
অশিক্ষিত মানুষ না, একবার এ কি একবার এনেছিল।
রূপা, রূপা কাকি বলবো, রূপা কাকি।
অশিক্ষিত মানুষ না। বল কাকি, জেঠি, দিদা, যা ইচ্ছা। আমি পেলাম কোথায়?
ও কাকি, কাকি গো,
ওহ,
ফাঁকি বাজ কাকি, ফাঁকি বাজ কাকি, ফাঁকি বাজ কাকি।
কালকে রূপার ব্লগটা আমার কাছে সেই লাগলো, ব্লগ ভিডিওটা দেখেছি, কমেন্ট করিনি মনে হয়। রূপাদি কালকে ব্লগ ভিডিওটা ভালো লেগেছে আমার কাছে।
তেল, তেল কে কে খাবে? হাত তোলো, আমি খাচ্ছি। আমি এই তেলটা ফাঁকি বাজকে খাওয়াও।
আমি তো ঝুমা রূপার লাইভে যাই না, তাও আমার লাইভে যায়। তুমি যাও না, তোমার ভূত যায়। প্রদীপ তুমি যাও না, তোমার আমার ভূত যায় তোমার। প্রদীপের এত কিসের যন্ত্রণা গো প্রদীপ, তোমার এত কিসের যন্ত্রণা? প্রেম মানে যন্ত্রণা। এই শুভ নববর্ষ মিষ্টি কেউ খাওয়ালে না কিন্তু গো।
হ্যাঁ, সুবর্ণ নববর্ষ।
শুভ নববর্ষ মিষ্টি কেউ খাওয়ালে না গো।
আমি সবার থেকে বড় হই।
কমেন্ট করো না কেন? ওই শুভ নববর্ষ মিষ্টি দাও। এই রাজ, ঝুমাদি,
এই দেখো, আমি সবার থেকে বড়, সবার থেকে বড়,
ঝুমা আমাকে খুব দুঃখ দিয়েছে।
আমি সবার থেকে বড়।
ও মা, ঝুমা দুঃখ দিয়েছে না তোমাকে? কিসের জন্য গো ঝুমা?
কে দুঃখ দিল?
কিসের দুঃখ দিল গো প্রদীপ ঝুমা তোমাকে বলো?
আমি সবার থেকে বড়, কারোর থেকে ছোট হই না, সব থেকে বড় আমি। কেউ বলবে না যে আমি বড়, তুমি বড় না।
হ্যাঁ, এখানে তো সব বেটি আর বেটারাই আছে না। তোর অভিজিৎ বেটা আছে, ইমন বেটা আছে, তারপরে প্রদীপ বেটা আছে, শৈবল বেটা আছে, সবই তো বেটা আর বেটি। পাপিয়া বেটি, রূপা বেটি, ঝুমা বেটি, তাহলে তো তুই সবারই বড়, সবারই মা। আমি সপ্তাহে একদিন তার আমার কাছে আসে না।
কে আমাকে মা বলে না তোকে?
বলো তো আমি ঠিক বলছি তো? সবার মা তো গুঞ্জা নাকি? তাই সবার বড়। তাহলে বড় হয়ে গেছো ভাগ্নি, তাহলে তো জামাই ঘর করতে হবে আমাকে, দেখতে হবে জামাই ঘর দেখতে হবে আমাকে। আচ্ছা দেখে দাও। কাকে তুমি লিঙ্ক শেয়ার করেছিলে? কাকে কাকে? কালকে কালকে করেছিলাম মোবাইল দাদা ভাইকে, শৈবল দা ভাইকে, পাপিয়া দিকে, তারপরে আর কাকে করলাম? অভিজিৎ দাকে। অভিজিৎ দা তো এসে বললো অভিজিৎ দার কারেন্ট নেই। তারপর আর কাকে লিঙ্ক শেয়ার করলাম? প্রদীপ সোনা প্রদীপকে ছেড়ে চলে গেছে। আমাকে বলেছিল আমার লাইভ চলতেছে, তারপরেও তোমার কাছে আছি। কে গো এটা? কোন ব্যক্তি? কোন ব্যক্তি?
ওমা একটু শোনো।
তারপরে অভয় ভাই, এদের সবাইকে লিঙ্ক দিছিলাম। কে কে আসছে আমি জানি না, আমি তো ঘুমিয়ে পড়েছি।
ওমা
তাই নাকি রূপাদি?
এইদিকে শোনো, শোনো না, শোনো, চশমাটা দাও, চশমাটা দাও আমার,
পারবো না। তুমি দুঃখ দিলে, কষ্ট দিলে, মন তো দিলে না, ভালোবাসার নামে তুমি করলে ছলো না।
দাও না।
এত ভালোবাসি তরে আজও বুঝলি না, ভালোবাসার নামে তুমি করলে ছলো না। কোথায় রে?
ওর উপরে
কোন উপরে?
এই নেল পুলিশ এখানে
কই?
চশমা আছে হলুদ আমার, দাও একটু, দাও দাও।